দাদা, তোমাদের নিকটে দেবদেবী কয়টা, স্রষ্টা কয়জন? তো তারা বলবে হিন্দুদের দেবদেবী হলো 33 কোটি। কয় কোটি রে? বলে দাদা আমগো এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এক আল্লাহকে খুশি করার জন্য আমরা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, ধোঁকাবাজি ছাড়তে পারি না, প্রতারণা ছাড়তে পারি না, মিথ্যা কথা ছাড়তে পারি না, টেন্ডারবাজি, সাদাবাজি, রাহাজানি, দর্শন, মদ, জুয়া, গাঞ্জা, কোনো কিছু ছাড়তে পারতেছি না। এক আল্লাহকে খুশি করবো, এগুলো ছেড়ে দিলে আল্লাহ কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। তো তোদের এত খোদা, তাহলে তার আইন বিধান কতটা?
The future of deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
মান হারাইতেছে, ভারতের পতিতালয়ে পাচার হয়ে যাইতেছে। এটার কারণ কি? মুসলমানকে যদি আপনি এটা শিক্ষা দিচ্ছেন আল ওয়ালা ওয়াল বারা, মুসলমানের বন্ধু মুসলমানের বান্ধবী কোনোদিন কাফের কাফেরা হইতে পারে না। এটা আল্লাহ প্রদত্ত নিষিদ্ধ বিধান আল্লাহর পক্ষ থেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাযুহুম আউলিয়া বায। এই মুমিনেরা, কাফেরদেরকে, মুশরিকদেরকে, বেঈমানদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাইও না। হে মুসলিম নারী, যদিও হিন্দু মালাউন মুশরিক, কোন ইসকনের উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী তোমাকে ভালোবাসার লোভ দেখায়, টোপ দেখায়, তোমার জন্য ধর্ম পরিবর্তন করবে, তোমার জন্য মুসলমান হয়ে যাবে, তুমি আগে তাকে এলাকার বড় হুজুরের কাছে পাঠিয়ে দাও। ঠিক আছে, মসজিদের খতিব সাহেবের কাছে যাও, মুসলমান হও, এফিডেভিট করো, এরপরে আমার কাছে আসো। এটা না করে শুধু মুসলমান হবে বলছে আর বাস তার সাথে শুয়ে গেছে। 7 বছর দর্শন করার পরে, 7 বার যারো সন্তান পেটে আসার পরে নষ্ট করে এরপরে বলে যে না, তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না, কারণ তোমার ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা। এখন সুযোগ একটা আছে, সেটা হলো তুমি যদি মুশরিক হয়ে যাও। এখন তো ভালোবাসার গিয়ার চলতেছে 180-তে, ডিগ্রি কত রে? 180। এখন 180 কি হার্ট ব্রেক দেওয়া যাবে? দিবে না। এখন কি করবো? বলবো যে ঠিক আছে, ধর্মের দরকার নেই, আগেও নামাজ পড়ি না, এখনো পড়ি না, যা হিন্দু হয়ে গেলাম। এই হিন্দু হয়ে গেছে, মুশরিকা হয়ে গেছে। বুঝো মুসলমান, তাহলে আল ওয়ালা ওয়াল বারা, মুসলমানের বন্ধু, অন্তরঙ্গ বন্ধু কোনো অমুসলিম হবে না। হ্যাঁ, এর অর্থ আবার এই না যে আমরা হিন্দুদের সাথে, বৌদ্ধদের সাথে, খ্রিস্টানদের সাথে খারাপ ব্যবহার করব না। অন্যায়ভাবে কোনো মানুষ তো দূরের কথা, কোনো জীবজন্তুর সাথে অত অন্যায়ভাবে খারাপ আচরণ নিষিদ্ধ। কথা বলেন না কেন? মুসলমান তো দূরের কথা, কোনো অমুসলমানের সম্পদ মুসলমান অন্যায়ভাবে আত্মসাৎ করতে পারে, ইসলামে এটার অনুমতি নাই। কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র সন্ত্রাস বা তথ্য সন্ত্রাস চালাবে, সেটা ইসকনের নামে আসুক আর বজরং দলের নামে আসুক, মোমেনরা সেটা সহ্য করবে না।
এটা মুমিনদের ইমানি দায়িত্ব। তাহলে আমাদের আকীদা বিশ্বাস, অমুসলিমরা ঈমান না আনলে আপনার আর আমার সমসাময়িক অমুসলিমরা ইসলামের দাওয়াত না পাইলে তারা বলবে মা জাআনা মিন বাশিরিন ওয়ালা নাযির, আল্লাহ আমাদের কাছে জান্নাতের কোনো সুসংবাদদাতা আসে নাই, জাহান্নাম থেকে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই। অথচ আপনি বলছেন নবী রাসূল পাঠানো ছাড়া শাস্তি দিবেন না। আল্লাহ বলবে কেন? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলছি, কোরআনকে সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব ঘোষণা দিছি, কিন্তু নবীওয়ালা কাজ তো বন্ধ করি নাই। এই কাজের দায়িত্ব তো উম্মতে মুসলিমাকে দিয়েছি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, পুরা মানব জাতির জন্য উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্ব দান করছি। এরা কি তোমাদেরকে দাওয়াত দেয় নাই? তখন আপনারা আর আমার এই সমসাময়িক হিন্দুরা, বৌদ্ধরা, কুলিরা, উপজাতিরা, ওই মাইকের আওয়াজ যারা শুনতেছ, তোমরাই আমাদের বিরুদ্ধে অভিযোগ করবা না আল্লাহ, এই যে মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুসলমান সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এলাকার সাধারণ মুসলমান পুরুষদের বিরুদ্ধে পুরুষরা, নারীদের বিরুদ্ধে নারীরা আল্লাহর কাছে অভিযোগ করবে না আল্লাহ, এই মুসলমানদের সাথে আমরা উঠা বসা, লেনদেন, চলাফেরা, বাজার ঘাট, ব্যবসা বাণিজ্য সব কিছু করছি, আমাদের সাথে এদের লেনদেন ছিল, কিন্তু কোনোদিন এই মুসলমানরা মুখ খুলে আমাদের সাথে দ্বীনের আদান প্রদান করে নাই, বলে নাই ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এই মুসলমান বলে নাই যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে গ্রহণ করবে সে চিরস্থায়ী জাহান্নামে যাবে। আল্লাহ, আমরা মনে করতাম সকল ধর্ম সঠিক, প্রত্যেকে নিজ ধর্ম পালন করে স্বর্গে যাবে, কিন্তু এই মুসলমানরা জানতো না আল্লাহ একজন, তার দেওয়া জীবন বিধান একটা। আয় আল্লাহ, এই মুসলমানরা যদি দাওয়াত দিত হয়তোবা আমরা ঈমান আনতাম। বলবে কি বলবে না? এক নম্বর হলো কোরআনের আয়াত। এই যুবকেরা, তোমাদের অনেকের বন্ধু আছে, ক্লাসমেট, হিন্দুদের সাথে ফুটবল খেলো, ক্রিকেট খেলো, স্কুলে একসাথে যাও। আমার মুসলিম মেয়েরা, মুসলিম বোনেরা, তাদের অনেক বান্ধবী আছে, হিন্দু মেয়েরা তাদের সাথে একসাথে স্কুলে পড়ে, আছে না নাই? আছে। এরা প্রত্যেকে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করবে যে আল্লাহ, আমি এই হুজুর থেকে নিয়মিত পানি পড়া নিতাম, এই হুজুরের জুতা সেলাই করতাম, এই হুজুরের পাশে আমাদের বাড়ি ছিল, এই মুসলমানের পাশে আমার দোকান ছিল, দেখা হইলে সকাল বিকাল দাদা কেমন আছো আদব বলতাম, সে আমার কৌশল বিনিময় করত, আমি তার কৌশল বিনিময় করতাম, আমি বিপদে গেলে পড়ে গেলে তার থেকে টাকা ধার নিতাম, সে বিপদে পড়ে গেলে আমার থেকে টাকা ধার নিত, আছে না নাই? কিন্তু আল্লাহ কোনোদিন দ্বীনের আদান প্রদান করে নাই। স্পষ্ট। ভারতের একজন দায়ী ইলাল্লাহ, দায়ী ইসলাম আল্লামা কালিম সিদ্দিকী, মাওলানা কালিম সিদ্দিকী সাহেব, ওনার একটা বই আছে আর মুগানে দাওয়াত, দাওয়াতের উপহার, উপঢৌকন। ওটার লাস্টে উনি কিছু নব মুসলিমদের চিঠি বাংলা করছে। এর মধ্যে একজনের নাম হলো রফিক।
রাশেদ, নবমুসলিম রাশেদ, রাশেদ লিখতেছে, হযরত আপনি যখন অমুক দিন আমাদের এলাকায় আসছেন, আমি যখন বলছি হুজুর আমার আব্বা তো এত ভালো মানুষ ছিল, এত ভালো মানুষ ছিল, আমার আব্বা তার ফ্যাক্টরিতে মুসলমান কর্মচারীদেরকে অগ্রাধিকার বৃদ্ধিতে চাকরি দিত, আমার আব্বা মুসলমান চাকরিজীবীদেরকে কর্মচারীদেরকে সাইকেল কিনে দিত, যেহেতু হিন্দুস্তানে মসজিদ দূরে দূরে গিয়ে নামাজ পড়তে হয় এবং নামাজের সময় হলে মুসলমান বাচ্চাদেরকে, মুসলমান কর্মচারীদেরকে আধা ঘন্টা বিরতি দিত যে যাও মুসলমানরা নামাজ পড়ে আসো, আধা ঘন্টা সুযোগ দিলাম। কিন্তু তবুও আমার আব্বা মুসলমান হয় নাই। অথচ আল্লাহ আজকে আমাকে কি দিছেন? ঈমান দান করছে। হুজুর আমার আব্বা জাহান্নামে যাবে এটা মনে উঠলে আমি সহ্য করতে পারি না। তখন আপনি আমাকে বলছেন, রাশেদ বেটা, তুমি যেহেতু বলতেছো তোমার বাবা এত এত ভালো ছিল, তাহলে মনে হয় তোমার আব্বা মৃত্যুর আগে কালিমা পড়ে গেছে, তুমি চিন্তা করো না। কিন্তু হুজুর আপনি চলে যাওয়ার পরে আমি আমার আব্বার সমবয়সী সহপাঠী হিন্দু মুসলমান তাদেরকে জিজ্ঞেস করছি, তারা সবাই বলছে আমার আব্বা মুসলমান হয় নাই। হুজুর আজকে আমার আব্বা চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে, আমার আব্বার সাথে কি ওই সকল মুসলমানরাও জাহান্নামে জ্বলা উচিত না যারা আমার আব্বার ফ্যাক্টরিতে চাকরি করত, আমার আব্বার ক্রয় করে দেওয়া সাইকেল নিয়ে নামাজ পড়তো, আমার আব্বা নামাজের সময় আধা ঘন্টা করে তাদেরকে ছুটি দিত, এরপরে তারা নামাজ আদায় করত, আমার আব্বার সাথে কি ওই মুসলমানরাও জাহান্নামে যাওয়া উচিত না যারা এরপরেও মুখ খুলে একবারও আমার আব্বাকে ইসলামের দাওয়াত দেয় নাই? কি মনে করেন? যদি আজকে মাওলানা কালিম সিদ্দিকীর কাছে এই অভিযোগ হতে পারে, কালকে আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের কাছে এর চেয়ে কঠিন অভিযোগ হতে পারে কি পারে না? কঠিন ভাবে পারে। আমাকে নোয়াখালী এই ইয়াতে কোম্পানিগঞ্জে আমরা দাওয়াত দিতে গিয়েছি হিন্দু এলাকায়, এক মাস্টার, প্রবীণ মাস্টার, এলাকার হাই স্কুলের মাস্টার, বুড়ো হয়ে খুনখুনে হয়ে বাঁকা হয়ে গেছে, বেশি বয়স হলে বাঁকা হয়ে গেল, অনেকে বাঁকা হয়ে গেছে। আমি যখন তাকে দাওয়াত দিয়েছি, শিক্ষিত মানুষ, এত খুশি হয়েছে, এরপরে বলতেছে হুজুর মাওলানা তুমি যা বললা বেটা, তুমি তো আমার ছেলের বয়সের, নাতি বয়সের, আল্লাহ মালিক, মালিক তোমাকে আমার প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর করে তোমার হায়াত বাড়াইয়া দেখ, তুমি এই সময়ে এসে এই দাওয়াত দিতেছো, আরো 15 বছর আগের কথা তো, কিন্তু এরকম দাওয়াত তো কোনোদিন কোনো মুসলমান আমাদেরকে দেয় নাই। এই মুসলমানরা আমাদের এই প্রতিবেশী হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, কুলিদেরকে ইসলামের দাওয়াত দেওয়া এটা আমাদের দায়িত্ব। দাওয়াত পাওয়া তাদের অধিকার, দাওয়াত গ্রহণ করা না করা রব্বুল আলামিনের ইখতিয়ার।
মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এদিক দিয়ে বলতেছেন হাবিব আপনি পেরেশান হবেন না, আপনার দায়িত্ব দাওয়াত দেওয়া, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। ওদিক দিয়ে বলতেছেন ওয়াইন লাম তাফাল, যদি দাওয়াত না দেন তাহলে ফামা বাল্লাগতা রিসালাতা, রিসালাতের দায়িত্ব পালন করলেন না। আপনার দায়িত্ব আপনি পালন করেন, পূর্ণতায় পৌঁছানো কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরামকে সামনে রেখে জিজ্ঞেস করছেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, ও আমার সাহাবারা, আমি কি আল্লাহর দেওয়া ডিউটি, দায়িত্ব, কর্তব্য, তাওহীদের আমানত তোমাদের কাছে পৌঁছাইতে পেরেছি? পৌঁছাইতে পেরেছি? পৌঁছাইতে পেরেছি? সাহাবায়ে কেরাম বলেছেন বালা। আল্লাহ রাসূল তখন বলেছেন আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন, আপনি সাক্ষী থাকেন। এরা বলছে আমি দায়িত্ব পালন করছি। চিন্তা করছেন? আল্লাহ কি জানে না? আল্লাহ কি দেখে নাই? কিন্তু এরপরেও কেন? এটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমরা যাতে আমাদের আল্লাহ প্রদত্ত দায়িত্ব থেকে গাফেল না হই। নিজেরা প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সাথে সাথে, নিজেরা ইসলামকে অনুশীলন করার সাথে সাথে অন্যকে ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। দাওয়াত পাওয়া তাদের অধিকার। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা আলা ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়ব। রাসূল বলছেন, এই আমার 1.25 লক্ষ সাহাবী, তোমরা যারা ঈমান পেয়ে গেছো, ইসলাম পেয়ে গেছো, অমূল্য রত্ন ঈমান যারা পাইছো, যারা পায় নাই তাদের কাছে পৌঁছাইয়া দাও। এটা তোমাদের ডিউটি, দায়িত্ব, কর্তব্য। কিন্তু আজকে আমরা এই কাজ না করার কারণে এই হিন্দুরা, এই গারোরা, এই উপজাতিরা, এই কুলিরা আপনাদের এই দেশে শত বছর, হাজার বছর ধরে থাকতেছে, অথচ এরা সব এখন খ্রিস্টান। যান খবর নেন, সব কুলি খ্রিস্টান। ওখানে গির্জা হয়েছে, 50 বছর আগে এটা ছিল না, 70 বছর আগে ছিল না, 100 বছর আগে ছিল না, সর্বোচ্চ 100 বছর আগে এরা খ্রিস্টান হয়েছে। কেন? এরা মানুষ না? এরা আল্লাহর বান্দা না? এরা রসুলের উম্মত না? কথা বলেন, এরা আদম হাওয়ার সন্তান না? তাহলে এরা খ্রিস্টান হলো কেন? খ্রিস্টান ধর্ম কি সঠিক ধর্ম? বর্তমানে খ্রিস্টান ধর্ম চলবে? হ্যাঁ, ইহুদিদের ধর্ম চলবে? তাহলে এরা বাতিল ধর্ম গ্রহণ করলো কেন? আপনার আর আমার ঘৃণার কারণে, আপনি আর আমি দায়িত্ব পালন না করার কারণে, আপনি আর আমি হকের দাওয়াত নিয়ে তাদের দ্বারে দ্বারে না যাওয়ার কারণে। তারা তো তাদের ধর্ম চেঞ্জ করছে, তারা তো কেউ খ্রিস্টান ছিল না, এখন 100% খ্রিস্টান হয়েছে। তাহলে চেঞ্জ যেহেতু করছে, ধর্ম যেহেতু গ্রহণ করছে, তাহলে ওয়াল হাক্কু আহাক্কু আন ইউত্তাবা, হকই বেশি অধিকার রাখে যে সেটার অনুসরণ করা হবে। কিন্তু হক নিয়ে তো যেতে হবে, হক নিয়ে তো আপনি আর আমি যাই নাই। আমরা যখন মণিপুরাদেরকে ধরলাম, তোমরা খ্রিস্টান হইলা কেন, তখন তারা বলতেছে আমরা খ্রিস্টান হব না কি করব? আপনারা কি কোনোদিন আসছেন দাওয়াত দিতে?
আপনাদের মুসলমানরা তো আমাদের সাথে 70 বছর ধরে সহাবস্থান করছে, ব্যবসা বাণিজ্য লেন দেন চাকরি বাকরি সব করছে, কিন্তু ইসলামের দাওয়াত দেয়নি। এই অভিযোগ যদি আল্লাহর কাছে হয় তখন আমাদের কি হবে? এজন্য আমাদের দায়িত্ব দুইটা, নিজে প্র্যাকটিসিং মুসলমান হওয়া, সাথে সাথে অমুসলিমকে দাওয়াত দেওয়া। এখন হিন্দুরা বলতে পারে, দাদা তুমি তো বলছো ইসলাম একমাত্র সঠিক ধর্ম, কোরআন থেকে বলছো, তোমাদের কিতাব থেকে, আমরা তো তোমাদের কিতাব মানি না, আমরা আমাদের ধর্ম মানি। তো আমি কিছুক্ষণ বলবো, দাদা আসো, তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। তো আমি বলবো, হে সনাতন ধর্মের অনুসারীরা, তোমাদের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থের নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 114 নং সূত্রের 5 নং মন্ত্রে আছে, কঠ উপনিষদের 2-এর 1-এর 11 নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন। একং ব্রহ্ম মালিক আল্লাহ একজন, দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নাই, ন্যাহ না নাস্তি নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই। আরবি করো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই। লিল্লাহি তাকবীর। ও হিন্দুরা, তোমাদের ধর্মে স্পষ্ট আছে, হোতার্মিন্দ্র হোতার্মিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরামং পূর্ণনং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রকেং বরস্য আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা হরদি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি তজপি নামু মুহাম্মাদু। যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমার সমস্ত পাপ মুছে যাবে। কারণ রাসূল আরবি বলছেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয়। আজকে যদি 100 বছরের কাটটা হিন্দু কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তর থেকে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করে, আজকে এই মুহূর্তে তার 100 বছরের শিরিক, কুফুর, কবিরা গুনাহ, সগীরা গুনাহ সব মাফ। কেমন জানি তার মা তাকে আজকে জন্ম দিল। আত্তাইবু মিনাজ যামবি কামা লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী কেমন জানি গুনাহ না করনেওয়ালা।
তাহলে লা ইলাহা হরতি পাপম, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার সমস্ত পাপ মুছে যাবে। ইল ইলাহা পরম পদম, প্রকৃত আশ্রয় এক ইলাহের আশ্রয়। জন্ম বৈকুণ্ঠ অপরিণতি, যদি তুমি চাও মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাইবা, তাদের আকীদা অনুযায়ী জান্নাতুল ফেরদাউসে যাইবা। তজপি নাম মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপ, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এভাবে দাওয়াত দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা আজকে থেকে হিন্দুদেরকে দাওয়াত দিবেন হাত তোলেন, লিল্লাহি তাকবীর। হিন্দুদেরকেও দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, দাওয়াত পাওয়া তাদের অধিকার, কোনো বাড়াবাড়ি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, দাওয়াত ছাড়া সারাসারি নেই। কথা বুঝেন নাই? আমরা দাওয়াত দিব, তারা যদি মনে করে তাদেরটা সঠিক তো তারা আমাদেরকে দাওয়াত দিক, বুঝাক ও শিবানীর মাধ্যমে, সেইন অফ অথরিটি সহ তাদের কোন গ্রন্থ আছে তাদের কাছে দেখাক। আলহামদুলিল্লাহ একমাত্র কোরআন এবং হাদিস আছে যেটার আমরা সনদ সহ, বিশুদ্ধ সনদ সহ বয়ান করতে পারি। আমি আমার উস্তাদ, তিনি তার উস্তাদ, তিনি তার উস্তাদ, এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জিবরাইল আমিন হয়ে আল্লাহ পর্যন্ত আমাদের কোরআনের সনদ আছে না নাই? আছে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান তাদের ধর্মীয় গ্রন্থের সনদ বয়ান করতে পারবে? পারবে না। বুঝেন? এটাও কোরআনের, ইসলামের একটা মুজিজা, যে ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া আর কোনটার সঠিক ব্যাখ্যা তারা দিতে পারবে না। এই জন্য এই দাওয়াতি কাজ করতে প্রস্তুত আছেন তো? এখন কেমনে করবেন? আপনারা তো এই দাওয়াত সম্পর্কে জানেন না। এটার জন্য আমি বই নিয়ে আসছি, কালিম সিদ্দিকী সাহেবের বই, আপনার খিদমতে আপনার আমানত। একটা বই 20 টাকা, যাদের প্রয়োজন আছে, তৌফিক আছে, 10টা 20টা 5টা 1টা 2টা 3টা নেন। আপনার অনেক হিন্দু বন্ধু আছে, আছে না নাই? আপনি এটাকে তিনবার পড়েন, পড়ে এটাকে তিনবার পড়লে যে কোনো হিন্দুকে আপনি দাওয়াত দিতে পারবেন, সে পণ্ডিত হোক, গরু হোক আর সাধারণ মানুষ হোক। বোঝেন নাই? হিন্দুদের গুরুর সাথেও আপনি দাওয়াতি কাজ করতে পারবেন। এই বইটা দিয়ে দিবেন, হাজার হাজার হিন্দু এই বইটা পড়ে মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা গাড়িতে আছে, বয়ানের শেষে 2-3 মিনিটে যারা পারেন নিয়ে নেবেন। আরো অনেকগুলো দাওয়াতি বই আছে, একটা দাওয়াতি প্যাকেজ আছে, 5টা বই একসাথে 500 টাকা। এই বইটা পড়লে আপনি কিভাবে দাওয়াতি কাজ করতে হবে, কেন করতে হবে, করলে কি লাভ, না করলে কি ক্ষতি, এটা আপনি বিস্তারিত বুঝতে পারবেন। যাদের তৌফিক আছে তারা নিয়ে নেবেন। বাকি এখন আমি আপনাদেরকে একটা অঙ্ক শিখিয়ে দিই। মন্ত্র পারেন না, অঙ্ক শিখেন। যে কোনো হিন্দুকে বলবেন, দাদা দিদিকে বলবেন, দাদা তোমাদের নিকটে দেবদেবী কয়টা, স্রষ্টা কয়জন? তো তারা বলবে হিন্দুদের দেবদেবী হলো 33 কোটি। কয় কোটি রে?
বলে দাদা আমগো এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এক আল্লাহকে খুশি করার জন্য আমরা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, ধোঁকাবাজি ছাড়তে পারি না, প্রতারণা ছাড়তে পারি না, মিথ্যা কথা ছাড়তে পারি না, টেন্ডারবাজি, সাদাবাজি, রাহাজানি, দর্শন, মদ, জুয়া, গাঞ্জা, কোনো কিছু ছাড়তে পারতেছি না। এক আল্লাহকে খুশি করবো, এগুলো ছেড়ে দিলেই আল্লাহ কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে। তো তোদের এত খোদা, তাহলে তার আইন বিধান কতটা, তোরা কেমনে এই মালিককে সৃষ্টি খুশি করবি? তো এরা বলবে, দেখবেন হিন্দুরা, যে আমরা এই 33 কোটি দেব দেবতার পূজা অর্চনার মাধ্যমে, এদের সেবার মাধ্যমে মূল ব্রহ্মকে অটো খুশি করে ফেলবো। অর্থাৎ 33 কোটি সেবা করে যখন এদেরকে খুশি করব, তখন মূল ব্রহ্ম অটো খুশি হয়ে যাবে। তো আপনি বলবেন, এটাই যদি তোমার আকীদা হয়, বিশ্বাস হয়, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম, তুমি কোনোদিন স্বর্গে যাইতে পারবে না, তোমাকে নিশ্চিত নরকে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। বলে কেন? বলে আসো, এই জামানায় মানুষের হায়াত কত হয়? 60 থেকে 70 বছর। আল্লাহ রাসূল বলতেছেন আমার উম্মতের হায়াত বাইনা সাবিঈনা ইলা সিত্তিন, 60 বা 70। ধরো তোমার বয়স 60 বছর, তাহলে প্রতি বছরে 365 দিন। এবার হিসাব করো, গুণ করো, 60 পূরণ 365 সমান সমান 21,900 দিন। তুমি যদি তোমার জীবনের প্রতিদিন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত প্রতিদিন একটা করে দেবদেবীর পূজা করো, এভাবে পূজা করতে থাকলে তুমি পুরা 60 বছরে পূজা করতে পারবা মাত্র 21,900 দেবদেবীর। আরো বাকি থেকে যাবে 32,99,78,100 দেবদেবী, যাদেরকে তুমি কোনোদিন পূজা করো নাই। আর আজ থেকে তুমি গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্র পূজারী, অধিকাংশ যেদিকে রায় হবে সেদিকে। এখন তোমার আকীদা বিশ্বাস অনুযায়ী তোমার উপর সন্তুষ্ট হয়েছে মাত্র 21,900 দেবদেবী, আর অসন্তুষ্ট হয়েছে 32,99,78,100 দেবদেবী। জান্নাত তো দূরের কথা, জাহান্নামের অতল গহ্বরে যাবি। সুতরাং জান্নাতে যদি যাইতে চাও, আমি তোমাকে সহজ নুসখা বলে দিতেছি, জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং পদ্ধতি ছাড়া অন্য কোন তরিকায় পদ্ধতিতে শান্তি আর কামিয়াবি নাই। তাহলে এটা আমাদের আকীদা, এটা আমাদের দায়িত্ব। নিজে আকীদা পোষণ করার সাথে সাথে এটা যারা আমাদের কাছে পাওনাদার তাদের কাছে পৌঁছায়া দেওয়া। তৌহিদ কি আমানত সিনু মে হ্যায় হামারা, আসান হি মিটানা নামো নিশা হামারে। তাহলে তৌহিদের আমানত, আমানত শব্দটাই তো দালালত করে, এটা অন্যের মাল।
কি বলেন? আমানত কি নিজের মালকে বলে? নিজের মালকে বলে না। এজন্য আমাদের দায়িত্ব দুইটা, নিজেরা প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দাওয়াতের বই নেবেন অল্প সময়ের মধ্যে গাড়ি থেকে নিয়ে নেন। জি, সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।